কেন, তুমি তো তোমার মতন কিছু চলছো, তাতে কি হয়েছে?
আমি আমার মতন কি চলছি তো।
আমি তো সব সময় তোমার কাছেই তো।
এই খানকির ছেলে, শুয়োরের বাচ্চা, তুই ভোট করেছিস যে তোর সাথে চলতে হবে আমাকে? তো গাড় কিকে মারতে হয়, খানকির ছেলে মারছিস, তোর কোন বাপ আছে? তুই আজ থেকে সাবধানে বেড়াস রাস্তাঘাটে, তোর বলতো না।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। এবার যে গোষ্ঠীকন্দলের চিত্র ধরা পড়ছে তা মুর্শিদাবাদ জেলার ডোমকলে, অর্থাৎ জাফিকুলগড়ে তৃণমূলের গোষ্ঠীকন্দল। একদিকে ডোমকল পঞ্চায়েত সমিতির দলনেতা লালন মণ্ডল ও আরেকদিকে রয়েছে ৮ নম্বর অঞ্চল রায়পুরের যে অঞ্চল রয়েছে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি রেন্টু মণ্ডল তথা সহকারী সভাপতি তথা উক্ত অঞ্চলের প্রধান, অর্থাৎ রায়পুরেরই প্রধানের স্বামী। প্রকাশ্য হুমকির যে রেকর্ডিং, সেই audio recording, audio clips viral হয়েছে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই। শনিবার বিকেল থেকে এই কল রেকর্ডিং ভাইরাল হওয়াতে এই হুলস্থুল পড়ে গিয়েছে ডোমকল জুড়ে।
হ্যালো।
হ্যালো,
বলো।
কোথায়?
এখন বাজারে।
বলছি এই দলে তুই কি দলে গোষ্ঠী কন্দল পাকাইনি ছাড়া কোনো ভালো কাজ জানো না নাকি?
কে গোষ্ঠী জন্নাল পাকালো?
মিটিং করে বেড়াচ্ছ 3 দিন 4 দিনকে লোক ডেকে প্রধান ছাড়ার জন্য।
কোথায় মিটিং করছি?
বহুত বড় বাহাদুর হয়ে গেছো নাকি?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ বলো, কি হয়েছে?
কিছুই জানো না তাহলে
কেন, তুমি তো তোমার মতন কিছু চলছো, তাতে কি হয়েছে?
আমি আমার মতন কি চলছি তো। তুই এই খানকির ছেলে, শুয়োরের বাচ্চা, তুই ভোট করেছিস যে তোর সাথে চলতে হবে আমাকে?
আমি তো সব সময় তোমার কাছেই তো।
তো গাড় কিকে মারতে হয়, খানকির ছেলে মারছিস, তোর কোন বাপ আছে? তুই আজ থেকে সাবধানে বেড়াস রাস্তাঘাটে, তোর বলতো না।
মুর্শিদাবাদ জেলার ডোমকল এর আগেও বেফাস মন্তব্য হয়েছে, একাধিক নেতৃত্বের মুখ থেকে বেফাস মন্তব্য শুনতে পাওয়া গিয়েছে। এবার কল রেকর্ডিং ভাইরাল হলো মুর্শিদাবাদ জেলার ডোমকলে। কি বলছেন কল রেকর্ডিং এ? একদিকে কলের এক প্রান্তে রয়েছে ডোমকল পঞ্চায়েত সমিতির দলনেতা লালন মণ্ডল ও অপরদিকে রয়েছে ডোমকল ব্লকের ৮ নম্বর অঞ্চল রায়পুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহকারী সভাপতি রেন্টু মণ্ডল তথা এলাকার অর্থাৎ পঞ্চায়েত প্রধানের স্বামী, প্রভাবশালী তৃণমূল নেতা। দুই নেতার মধ্যে যে কথোপকথন, অশ্লীল ভাষায় গালিগালাজ থেকে শুরু করে দেখে নেওয়ার হুমকি, সমস্ত কিছুই রয়েছে এই কল রেকর্ডিং। আর এই কল রেকর্ডিং ভাইরাল সামাজিক মাধ্যমে। আর এই কল রেকর্ডিং ভাইরাল হওয়ার পর থেকে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাতে। পুরনো ডোমকলের চিত্র আবার ভেসে উঠবে না তো বর্তমান ডোমকলে? শান্ত ডোমকল উত্তপ্ত হবে না তো? রক্তে রাঙাবে না তো রাজনীতি? ঠিক এই প্রশ্ন সকলের। মুর্শিদাবাদ জেলার ডোমকলের এই যে কল রেকর্ডিং ভাইরাল, তা ঘিরে কিন্তু বিরাট শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে। তবে এই কল রেকর্ডিং শুনিয়ে তাদের সঙ্গে কথা বলতে গেলে কে কি বলেছে দেখাবো।
সেই অডিওতে শোনা যাচ্ছে আপনাদেরই দলের তৃণমূলেরই আর এক নেতাকে আপনি বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা একটা ফুল চক্রান্ত। এই বিষয়ে আমি কালকেও একজন মিডিয়াকে বলেছিলাম, এটা আমার গলা না, আপনাদেরকেও তাই বলছি, এটা আমার গলা না, আপনারা গলা মিলিয়ে দেখবেন।
দলেরই একাংশ বলছে আপনারই কণ্ঠ সেটা।
দেখুন, আমাদের রায়পুর গ্রাম পঞ্চায়েতের 30টা সদস্য, আমার ওই প্রধান একা। অন্য কাউকে প্রধান হওয়ার শখ ছিল হয়তো, তারা হয়তো চক্রান্ত করে এটা বলছে বা করছে, ও বলতেই পারে।
তার মানে আপনার অঞ্চলে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছেই।
প্রকাশ্যে তো কই দেখতে পাইনি, বুঝতেও পারিনি, এটা হয়তো গোপনে থাকতে পারে, জানা নাই সেটা। 2014 সালে টিএমসি দলে যোগদান করি, 2015 সাল থেকে অঞ্চল সহসভাপতি দায়িত্ব সামলাচ্ছি। এরকম ভাষা কোনো ভোটার বা নেতার সামনে বলেও নি, আমার এরকম কোনো ব্যাড রিপোর্টও নাই, এটা টোটালি চক্রান্ত।
অডিওতে তো আপনার মানে আপনার যদি কণ্ঠ হয় তাহলে শোনা গিয়েছিল যে প্রধানকে ফেলার জন্য একটা আলাদা চক্রান্ত চলছে।
সেটা দল দেখছে বা দল ভাববে বা দল যেটা আপনার শাস্তি দেবে, আমার যদি প্রমাণ হয় তাহলে আমি সেটা মাথা পেতে নেব। আর এখন তো সবেমাত্র 1 বছর 3 মাস, এখন তো প্রধান ফেলার কোনো প্রশ্ন ওঠে না, 2.5 বছর পর সবে হয় সেটা। এটা একটা ফেক ফালতু রিপোর্ট।
আপনার নাম পরিচয়?
আমার নাম রেন্টু মণ্ডল, আমি রায়পুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহসভাপতি।
মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।